আমাদের এখানে চলে আসছে। আমরা তার শ্রদ্ধায় অনুষ্ঠান আয়োজনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক
বরেণ্য সঙ্গীত শিল্পী ফরিদা পারভীনের মরদেহ আনা হয়েছে। বাংলাদেশ জাতীয় কবিতা পরিষদ কবি মোহন রায়হান ও রেজাউদ্দিন ইসলামীর নেতৃত্বে
হাত ছড়ান, হাত ছড়ান।
জাতীয় কবিতা পরিষদ মোহন রায়হান ও রেজাউদ্দিন ইসলামের নেতৃত্বে জাতীয় কবিতা পরিষদ ব্যানারতলা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে ও জাসাসের নেক্সট
ভাই আপনি এবার সরেন, আপনারটা হয়েছে,
একটু আস্তে আস্তে।
প্রশ্নটা তো হয়ে গেছে, আপনি যান।
ধন্যবাদ। একটু আস্তে আস্তে যান। বাংলা একাডেমির পক্ষ থেকে বাংলা একাডেমি একটু
ধরেন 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 ধরেন।
ধন্যবাদ।
5 সেকেন্ড, 5 সেকেন্ড। এই ক্লিয়ার করেন ভাই, একটু পাশটা ক্লিয়ার
এখান থেকে কিছু ফুল কমা দিন। জাতীয় জাদুঘর থেকে শিল্পীর প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ। একটু এদিকে এদিকে এদিকে। ওকে, আমরা এরপর পরই বিশ্ববিদ্যালয়ের মসজিদে জানাজা অনুষ্ঠিত হবে, আমরা সেখানে জানাজা অনুষ্ঠিত। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমাদেরকে সহযোগিতা করেন। এটার পরপরই আমরা জানাজা অংশ নিব বিশ্ববিদ্যালয়ের মসজিদে।
সামনে চলে আসেন,
এখানে বলা সম্ভব হচ্ছে না। সকলকে ধন্যবাদ।
সামনে যান, সামনে যান।
জি, এগিয়ে যাই আমরা। এই দুর্যোগ আবহাওয়া না থাকলে হয়তো আজকে শহীদ মিনার লোকে লোকারণ্য হয়ে যেত।
ওখানে রাখেন, হ্যাঁ ওখানে রাখেন। এদিকে তাকান, এদিকে তাকান,
গাড়িতে দিয়ে দেন।
এদিকে তাকান।
উপদেষ্টা, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে উপদেষ্টা মহোদয় শ্রদ্ধা নিবেদন করছেন শিল্পীর প্রতি। একটু একটু দাঁড়ান, একটু একটু। ওকে, ধন্যবাদ।
এবার বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা, বাংলাদেশের বরেণ্য চলচ্চিত্র অভিনেতা আশরাফুদ্দিন উজ্জ্বল নেতৃত্বে জাসাসের পক্ষে এবার তাদের পক্ষে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে লালনকন্যা খ্যাত ফরিদা পারভীনের প্রতি।
উনি কিছু বলবেন, শ্রদ্ধেয় রুনা লায়লা ম্যাম।
জামে মসজিদে এখনো জানাজায় অংশগ্রহণ করার জন্য বিনীত অনুরোধ রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। হাকিম ভাই, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা আজকের মতো আমাদের এখানে
দেশবরেণ্য সঙ্গীত শিল্পী ফরিদা পারভীনের প্রতি আজকে এখানে শ্রদ্ধা নিবেদন হলো। এখানে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় এবং জাসাসের যৌথ উদ্যোগে আজকের এই আয়োজন ছিল। আপনারা জানেন যে লালন সম্রাজ্ঞী হিসাবে যাকে আমরা চিনি, এবং উনি যখন অসুস্থ ছিলেন তখনও কিন্তু আমাদের দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমাদের মহাসচিব মহোদয় গেছিলেন, আমাদের দেশনেত্রী স্বয়ং তার নিজে অসুস্থ থাকা অবস্থায় তার সুস্থতার খোঁজ খবর নিয়েছেন। এবং আমরা ইনশাআল্লাহ এর জন্য আজকে এখানে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও এখানে শ্রদ্ধা নিবেদনের, ওনার প্রতি শ্রদ্ধা নিবেদনের যে আয়োজন করা হয়েছে এবং এখানে এই সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের সার্বিক ব্যবস্থাপনা এবং জাসাসের সার্বিক সহযোগিতায় আমরা এখানে এই আয়োজন করেছি। জানেন এই বৈরী পরিবেশের মধ্যেও মানুষ যতটুকু পেরেছে মানুষ তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠন থেকে। এবং পরিশেষে সবার কাছে এই শিল্পীর জন্য মহান আল্লাহর কাছে দোয়া চাই যাতে তাকে আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করেন। ধন্যবাদ সবাইকে।
ভাইয়া, আপনি বিশেষ করে কি বলবেন, সরকারকে তার স্মৃতিগুলো সংরক্ষণ করার জন্য কোনো
অবশ্যই অবশ্যই এই উনি যা সৃষ্টি, ওনার যা সৃষ্টি যাতে ওনার সাথে চলে গেল এটা যাতে না হয়, এটা যাতে আমরা পাই, এটা তার স্মৃতি সংরক্ষণ করার জন্য অবশ্যই সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের বিশেষ ব্যবস্থা নেওয়া উচিত এবং আমরাও এই ব্যাপারে দরকার হলে সরকারের সাথে কথা বলবো এবং এটা অবশ্যই এটা যথাযথভাবে সংরক্ষণ করা উচিত। ধন্যবাদ সবাইকে।
এই বরেণ্য কণ্ঠশিল্পী লালনকন্যা খ্যাত।